একবার ডাক দেই, আমরা গুনাহগারদের ডাকে আল্লাহ তাআলা দুইবার জবাব দান করেন। সুবহানাল্লাহ। কয়বার জবাব দান করেন? কয়বার? মুসলমান পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহ, ওগো মালিক, তোমার নেককার বান্দা যখন তোমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, তুমি কয়বার জবাব দাও? আমার আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা, আমার নেককার বান্দা যখন আমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি তার ডাকে একবার জবাব দেই। ও রব্বুল আলামিন, তাহলে গুনাহগার বান্দা যখন তোমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, তুমি তার ডাকে কয়বার জবাব দাও? আল্লাহ তাআলা প্রশ্ন প্রশ্ন শুনে উত্তর দিলেন, ও দোস্ত, গুনাহগার বান্দা যখন একবার আল্লাহ বলে ডাক দেয়, তখন আমি আল্লাহ ওই গুনাহগার বান্দার ডাকে দুইবার জবাব দেয়। রব্বুল আলামিন, কেন আপনি দুইবার জবাব দান করেন? আর গুনাহগার বান্দার ডাকে আর নেককার বান্দার ডাকে কেন আপনি একবার জবাব দান করেন? কেন গো? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও মুসা, গুনাহগার বান্দার ডাকে কেন দুইবার জবাব দেই জানো নি? আগে শোনো, আমার নেককার বান্দা যখন আমাকে আল্লাহ বলিয়া ডাক দেয়, তখন তার কিছু আশা থাকে, ভরসা থাকে কিছুটা নেকির উপর, তার নেকি আছে, নেকির উপর ভরসা করিয়া আমাকে আল্লাহ বলে ডাক দেয়। আর আমার গুনাহগার বান্দা যখন আমাকে আল্লাহ বলে একবার ডাক দেয়, ও মুসলমান, সবাই মন খুলে প্রাণ খুলে আল্লাহকে দয়া লাগায়া মায়া লাগায়া দুই হাত তুলে ডাক দেয় আল্লাহ, আরো জোরে ডাক দেয় আল্লাহ। সবাই উচ্চ কণ্ঠে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। পয়গম্বর মুসা আলাইহিস সালাম সালামের প্রশ্ন শুনে আল্লাহ তাআলা বলতেছেন, ও মুসা শোনো রে, আমার গুনাহগার বান্দা যখন আমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমার গুনাহগার বান্দার তখন আর নেকির উপর আশা থাকে না, নেকির উপর আর আশা করতে পারে না, তখন পরিপূর্ণ আশা রাখে আমার উপর। আমি আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে আমাকে সে ডাক দেয়, আমাকে সে ডাকে, তখন আমি আল্লাহ আমার বান্দার ডাকে সাড়া না দেয়া পারি না। কারণ হচ্ছে আমি রহমান, আমি রহিম, আমি গফফার, আমি সত্তার। আমার গুনাহগার বান্দা যখন পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস নিয়ে যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, তখন আমি আল্লাহ আমার বান্দার ডাকে একবার নয় দুইবার জবাব দান করি। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে। তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন। তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমান রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা আমাদের ডাকে, আমরা যারা গুনাহগার আছি, আমাদের ডাকে কয়বার জবাব দেন? কয়বার? দুইবার জবাব দান করেন। এই জন্য পায়ে হাত দিয়ে বলি, ও বন্ধু, ও ভাই, সময় আছে, আল্লাহ তাআলাকে ভয় করুন, নিজের জীবনটাকে গুনাহমুক্ত রাখুন।
গুনাহ হয়ে গেলে সাথে সাথে তাওবা করুন, আর কখনো আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হবেন না। নিশ্চয়ই আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন। ঘোষণা কার? ঘোষণা কার? আল্লাহ তাআলার ঘোষণা। সম্মানিত হাজিরিন, যে দুনিয়ার জমিনেই যে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করতেছেন, মাফ করবেন এমনটা নয়, আমাদেরকে দয়া দেখাচ্ছেন দুনিয়ার জমিনেই এমনটা নয়, কাল কিয়ামতের কঠিন ময়দানেও আমাদেরকে আল্লাহ তাআলা দয়া দেখায়া, মায়া দেখায়া, ভালোবেসে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা যখন বান্দার আমলনামা ওজন করবেন, দেখা যাবে একজন বান্দার আমলনামায় একটা নেকি কমতি হওয়ার কারণে ওই আল্লাহর বান্দা জাহান্নামী বলে বিবেচিত হয়ে যাবে। ওই আল্লাহর বান্দা আল্লাহ তাআলার কাছে বলবে, রব্বুল আলামিন, আপনার যদি অনুমতি হয় গো তাহলে দেখে আসি, ঘুরে ঘুরে দেখে আসি আমাকে কেউ একটা নেকি দিয়ে সহযোগিতা করে কিনা, আমি একটা নেকি পাই কিনা। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে বলবেন, রে বান্দা, আজকে কিয়ামতের কঠিন ময়দানে তুমি কি বিশ্বাস করো, তুমি কি আশা রাখো তোমাকে কেউ একটা নেকি দিয়ে সহযোগিতা করবে? না বান্দা, পারবা না। আমি তো কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ও বান্দা, কিয়ামতের কঠিন ময়দানে তোমার মাতা পিতা, তোমার বাবা, দুনিয়ার জমিনে তোমার বন্ধু বান্ধব যতজন আছে সবাই তোমার কাছ থেকে পলায়ন করবে। কেউ কাউকে পরিচয় দেবে না, কেউ কাউকে কোনো পরিচয় দিয়ে সহযোগিতা করবে না। নেকি তো দেওয়ার দূরের কথা, তোমার মা, তোমার ভাই, তোমার বাবা, তোমার সন্তান, তোমার স্ত্রী, যাদের জন্য তুমি এত অক্লান্ত পরিশ্রম করো, কেউ তোমার কোনো কাজে আসবে না। আল্লাহর বান্দা আল্লাহ রব্বুল আলামিনকে বলল, রব্বুল আলামিন, তারপরেও দেখি আমি কেউ একটা নেকি দেয় কিনা। আল্লাহ তাআলা বান্দাকে বলবেন, বান্দারে যাও, তুমি যেহেতু আশা করেছো তোমাকে তো আমি নৈরাশ করতে পারি না। আল্লাহ তাআলার অনুমতি নিয়ে ওই বান্দা কিয়ামতের কঠিন ময়দানে দৌড়তে থাকবে। গিয়ে দেখবে তার মা, তার মাকে গিয়া বলবে, ওগো মা, ও মা, দুনিয়ার জমিনে তুমি কষ্ট কত কষ্ট করেছ মাগো, তুমি আমাকে একটা নেকি দিয়ে সহযোগিতা করো। ওগো মা, নেকির অভাবের কারণে আমি আজকে জাহান্নামী বলে বিবেচিত হয়ে গেছি। মাগো, আমাকে তুমি একটা নেকি দাও। মা তাকে ফিরিয়ে দেবে, বাবার কাছে যাবে, বাবাও ফিরিয়ে দেবে, ভাইয়ের কাছে যাবে, ভাই ফিরিয়ে দেবে, বন্ধুর কাছে যাবে, সমস্ত বন্ধু বান্ধব ভাই বোন সবাই তাকে ফিরিয়ে দেবে। যার যার চিন্তায় যে ব্যস্ত থাকবে, সবাই সবার চিন্তায় ব্যস্ত থাকবে, ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। একদিকে এক আল্লাহর বান্দা জীবনে একটাই মাত্র নেক আমল, ওই আল্লাহর বান্দা মনে মনে ভাবতে থাকবে, হায় রে, অপর ভাই তো দেখা যায় একটা নেকির অভাবের কারণে সে আজকে জাহান্নামী বলে বিবেচিত হয়ে গেছে, জাহান্নামের বাসিন্দা হয়ে গেছে। আমার মাত্র একটাই নেক আমল, আর একটা নেক দিয়া তো আমি জান্নাতে যাওয়ার আশা করতে পারি না। ওই আল্লাহর বান্দা ভাববে, এই একটা নেকি আমার অপর ভাইকে আল্লাহর ওয়াস্তে আমি দান করে দেব। সত্যি তাই করলো, দান করে দিল। ওই ওই ব্যক্তিটা পরিপূর্ণ নেকি নিয়ে আল্লাহর কাছে গিয়া দাঁড়াইবে। আল্লাহ তাআলাকে বলবে, ওগো আল্লাহ, এই যে দেখেন আমি পরিপূর্ণ নেকি নিয়ে তোমার সামনে আইসা হাজির হয়েছে। আমার আল্লাহ সাথে সাথে ফেরেশতাদেরকে বলবেন, ইনতালিকু বিআবদি ইলাল জান্নাহ। ও ফেরেশতারা, আমার বান্দাদেরকে তোমরা জান্নাতে নিয়ে যাও। ফেরেশতারা প্রশ্ন করবে, রব্বুল আলামিন, একজন বান্দা তো পরিপূর্ণ নেকি নিয়ে সে জান্নাতে গেল, আরেকজন বান্দার তো একটাই নেক আমল ছিল, এখন তো সে ওইটা দান করে দিয়েছে, তার তো এখন কোনো নেকি নাই, সে কি নিয়ে জান্নাতে যাবে? আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে জবাব দেয়া বলবে, ও ফেরেশতারা শোনো, আমার এই বান্দা যে আল্লাহর ওয়াস্তে দান করেছে, এই কিয়ামতের কঠিন ময়দানে সে যে তার অপর ভাইকে সহযোগিতা করেছে, সহযোগিতার হাত বাড়ায়া দিয়েছে, ও ফেরেশতারা, দান করা হচ্ছে আমার শান, আমার মান, আমার ওয়াস্তে যে বান্দা, আল্লাহর ওয়াস্তে যে বান্দা দান করবে, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যে দান করবে, আমি আল্লাহ তার যত বড়ই বিপদ হোক না কেন, যত বড়ই মুসিবত হোক না কেন, সাথে সাথে দানের বদৌলতে, দানের খাতিরে আমি আল্লাহ ওই বান্দাকে মুক্তির ফয়সালা করে দেই।
সম্মানিত হাজিরে, পায়ে হাত দিয়া বলি রে ভাই, সময় আছে, এখনো সময় আছে যে কয়দিন দুনিয়াতে বাঁচবেন, বেশি বেশি করে দান করবেন। এক নম্বর বলছি আল্লাহ তাআলাকে ভয় করবেন, দুই নম্বর বলছি নিজের জীবনটাকে গুনাহমুক্ত রাখবেন, তিন নম্বর বলছি যাদের গুনাহ হয়ে যাবে, চলতে ফিরতে গুনাহ হয়ে যাবে, সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে তাওবা করবেন। চার নম্বর বলছি কখনো মনের মধ্যে আসতে পারে হয়তো আল্লাহ তাআলা মাফ করবেন না, না না, আল্লাহ তাআলা এই জন্য বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না। চার নম্বরে আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইবেন না। পাঁচ নম্বর, আল্লাহর ওয়াস্তে যদি আপনি দান করতে পারেন, আল্লাহর ওয়াস্তে যদি আপনি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য যদি আপনি দান করতে পারেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ তাআলা আপনার বিপদের দিনে পাশে থেকে আল্লাহ তাআলা জান্নাত পর্যন্ত আপনাকে পৌঁছায় দিবেন। এই জন্য আমার কোন ভাই আছেন যে আমি কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার ধরা থেকে বাঁচতে চাই, আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচতে চাই, আমি জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে চাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার জান্নাতে আমি যাইতে চাই, যেন আল্লাহ তাআলা আমাকে অথচ দানের উসিলা করে সেই দানের উসিলায় যেন আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। এমন কি কোনো ভাই আছেন যে মসজিদে আপনি আল্লাহর ওয়াস্তে দান করবেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক হাজার পাঁচশো টাকা? দেখি তো কোন ভাই আছেন।